বিষয়ে পলিপাস কি, কেন হয়, কোথায় হয়, লক্ষণ ও প্রাথমিক চিকিৎসা পরামর্শ। পলিপাস, পলিপ হল শরীরের একটি অস্বাভাবিক টিস্যু বৃদ্ধির অবস্থা, যা সাধারণত শরীরের অভ্যন্তরীণ অঙ্গগুলোর মিউকাস ঝিল্লি বা গঠনশীল পৃষ্ঠে হয়ে থাকে। এটি সাধারণত গঠনের জায়গায় নিরীহ, নন ক্যান্সারাস হলেও কিছু ক্ষেত্রে ক্যান্সারের রূপ নিতে পারে। কেন পলিপাস হয়? পলিপাস হওয়ার কারণগুলো ভিন্ন হতে পারে। প্রধান কারণগুলো হল: ১. বংশগত কারণ। ২. সংক্রমণ বা প্রদাহ। ৩. হরমোনের ভারসাম্যহীনতা। ৪. জীবনধারা ও খাদ্যাভ্যাস। হ্যাশ কোথায় পলিপাস হয়? পলিপাস শরীরের বিভিন্ন অঙ্গে হতে পারে। এর মধ্যে সাধারণ জায়গাগুলো হল: ১. নাক, ন্যাসাল পলিপ। ২. কোলন বা অন্ত্র, কোলন পলিপ। ৩. জরায়ু পলিপ। ৪. পিত্তথলি। ৫. পাকস্থলী। পলিপাসের লক্ষণ। লক্ষণগুলো পলিপাসের অবস্থান এবং আকারের উপর নির্ভর করে। সাধারণ লক্ষণ। হ্যাশ নাসাল পলিপে নাক বন্ধ হয়ে থাকা, ঘন ঘন সর্দি বা নাক দিয়ে পানি পড়া, গন্ধ বা স্বাদ কমে যাওয়া। হ্যাশ কোলন পলিপে মলদ্বার দিয়ে রক্ত যাওয়া, পেট ব্যথা, কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া। হ্যাশ জরায়ুর পলিপে অতিরিক্ত মাসিক রক্তপাত, অনিয়মিত মাসিক। প্রাথমিক চিকিৎসা ও পরামর্শ। ১. পলিপাসের লক্ষণ দেখা দিলে দ্রুত একজন বিশেষজ্ঞের সঙ্গে যোগাযোগ করুন। ২. স্বাস্থ্যকর খাবার খাওয়া, তেল চর্বি কমানো, পর্যাপ্ত পানি পান, সতর্ক ও প্রতিরোধ, স্বাস্থ্যকর খাবার ও জীবনযাপন নিশ্চিত করা, ধূমপান ও অ্যালকোহল পরিহার করা, সময়মতো চিকিৎসা নেওয়া। পলিপাসের লক্ষণ দেখা দিলে অবহেলা না করে দ্রুত চিকিৎসকের কাছে যাওয়া জরুরি। বিসমিল্লাহির রাহমানির রাহিম। চর্ম, যৌন, মানসিক শ্বাসকষ্ট, ক্যান্সার, ব্যথা ও স্ত্রীরোগ সহ হোমিওপ্যাথিক মেডিসিন অভিজ্ঞ ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক, বিএইচএমএস, ঢাকা বিশ্ববিদ্যালয়, Bachelor of Homeopathic Medicine and Surgery, সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতাল, ঢাকা। সরকারি রেজিস্ট্রেশন নং H-1677। প্রতিষ্ঠাতা ও পরিচালক: ১. সুসার হোমিওপ্যাথিক স্কুল। ২. সুসার মেডিকেল সার্ভিসেস। ৩. ইয়ালাম হোমিওপ্যাথিক চেম্বার। সুসার হোমিওপ্যাথিক ক্লিনিক। যে কোনো রোগ বিষয়ক বিস্তারিত জানতে ও চিকিৎসা পরামর্শ নিতে সরাসরি যোগাযোগ মাধ্যম 01703862490। বিশেষ বার্তা। ১. অনলাইনেও চিকিৎসা সেবা দেওয়া হয়। ২. সবসময় রেজিস্টার হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিন। ৩. নিজে সুস্থ থাকুন, পরিবারকে সুস্থ রাখুন। স্মাইলি, ধন্যবাদ।